উনিশ জুলাই দুই হাজার চব্বিশ Bangladesh এর ছাত্র রাজনীতির ইতিহাসে আরেকটি রক্তাক্ত দিন। আঠারো জুলাইয়ের বিভীষিকা কাটতে না কাটতেই পরদিন সকাল থেকে সারা দেশে ছড়িয়ে পড়ে কমপ্লিট শাটডাউন, সর্বাত্মক অবরোধ। ঢাকা হয়ে ওঠে উত্তপ্ত, বাকরুদ্ধ, রুদ্ধশ্বাস এক নগরী। রাজধানীর প্রতিটি মোড় যেন রণক্ষেত্র। গুলিস্তান, শাহবাগ, মিরপুর, ফার্মগেট, যেদিকে চোখ যায় সেদিকে ধোঁয়া, গুলি, আতঙ্ক। শুধু শিক্ষার্থী নয়, সেদিন রাস্তায় নামেন স্থানীয় মানুষ, অভিভাবক, এমনকি রিকশাওয়ালারা। একটা জাতি যেন এক কণ্ঠে বলে উঠেছিল, আর নয়, এবার হিসাব চাই। সেদিন ঢাকায় নিহত হন চুয়াল্লিশ জন, সারা দেশে মোট ছাপ্পান্ন জন। মাত্র তিন দিনে প্রাণ হারান একশো তিন জন মানুষ। তাদের অপরাধ? তারা প্রশ্ন করেছিল, আমার অধিকার কোথায়? এই আন্দোলনের বুকে ছিল নয় দফা দাবি। এগুলো ছিল শুধুই রাজনৈতিক বক্তব্য নয়, বরং ছিল এক একটি রক্তাক্ত বিবৃতি। এক, ছাত্রহত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও ওবায়দুল কাদেরের পদত্যাগ। দুই, নিহতদের জায়গার পুলিশ কমিশনার, এসপি, ডিআইজি সব বরখাস্ত। তিন, ঢাকা, জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ। চার, গুলি চালানো পুলিশ ও হামলাকারী ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও হত্যা মামলা। পাঁচ, নিহত আহতদের পরিবারকে ক্ষতিপূরণ। ছয়, সব বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ সহ দলীয় রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু। সাত, অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক হল খুলে দেওয়া। আট, আন্দোলনকারীদের বিরুদ্ধে একাডেমিক ও প্রশাসনিক হয়রানি বন্ধের নিশ্চয়তা। নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রকাশ্যে ক্ষমা। সেদিন দুপুরের মধ্যেই বন্ধ করে দেওয়া হয় সারা দেশের ইন্টারনেট। ফেসবুক, টুইটার অন্ধকার, ফোনে কথা বলা প্রায় অসম্ভব। দেশ জুড়ে জারি হয় কারফিউ। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সব জায়গায় সেনাবাহিনী মোতায়েন। একটা ডিজিটাল Bangladesh কে এক মুহূর্তে অফলাইনে নিয়ে যাওয়া হয় শুধু সত্য লুকানোর জন্য। এই লড়াই শুধু কোটার বিরুদ্ধে ছিল না, এই লড়াই ছিল অন্যায়ের বিরুদ্ধে, রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে। এই লড়াই ছিল ইতিহাস রক্ষার, আর সবচেয়ে বড় কথা, এই লড়াই ছিল ভবিষ্যতের Bangladesh এর জন্য। আজ উনিশ জুলাই দুই হাজার পঁচিশ, ঠিক এক বছর কেটে গেছে। অনেকে আজও তাদের প্রিয়জনকে ফিরে পাননি। অনেকে খুঁজছেন সেই রক্তমাখা জামাটা, যেখানে লেখা ছিল, আমার নাম শহীদ নয়, আমি ছিলাম ছাত্র। এই দিন ভুলে গেলে চলবে না, কারণ এই দিন আমাদের বলে দেয় কিভাবে একটি প্রজন্ম তাদের অধিকারের জন্য রক্ত দিয়েছে। উনিশ জুলাই ছিল শুধু একটা তারিখ নয়, ছিল ছাত্র জাগরণের চরমতম বিস্ফোরণ, একটি নির্যাতিত সময়ের গর্জন, একটি ইতিহাস যা লেখা হয়েছিল রক্ত দিয়ে। Ayesha Akter, desk news, Zero T V.